তো গাইস, আমি হলাম পুলিশ অফিসার। বাহিরে আমার খুব গাড়ি আছে, আমার পার্সোনালি দুইটা গাড়ি, দুইটা পুলিশের গাড়ি আর একটা ল্যাম্বরগিনি। এই যে সে পুলিশটা, এটা হলো ইয়া সিকিউরিটি গার্ড পুলিশ। ওই যে ওই কিনারে আমার দুইটা বাইক আর একটা হেলিকপ্টার আছে। আর ভিতরে তিনটা পুলিশকে আমি কিছুদিনের জন্য ছুটি দিয়েছি। আমি একটু বাইকে করে ঘুরে আসি, তাড়াতাড়ি যাই। এখান দিয়ে একটু লাফ দিয়ে গেছি। এবার একটি আসামিকেও মনে হয় ধরতে হবে, জানি না আসামিকে ধরবো, কিন্তু আসামি ওরা এমন জায়গায় যায় যে ওদেরকে ধরা খুব অসম্ভব হয়ে যায়। আর কে ফোন দিল, কে ফোন দিল আবার? এটা তো পুলিশ অফিসার। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও পুলিশ অফিসারটা বলল স্টেশনের, ট্রেন স্টেশনের সামনে আর কি একটা চোর আছে, ওকে ধরতে যেতে। একটুর জন্য আমি অ্যাক্সিডেন্ট করতাম। ট্রেন স্টেশনের সামনে একটা চোর আছে, ওকে ধরার জন্য আমাকে পুলিশ অফিসারটা ফোন দিল। তো চলো ওর কাছে যাওয়া যাক। ওই যে সামনেই ওই চোরটা, ওই যে এখন হাঁটতেছে। এবার যাই, তারপর খপাস করে ধরে ফেলবো তাড়াতাড়ি। আর তোমরা এই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিবে। এই তুই বাইকে উঠ। এটা নকল গুলি, নকল গুলি, এটা নকল গুলি না, এটা হলো আসল গুলি। তোকে দেখাচ্ছি, তারপর তোকে একটু জেলের ভাত খাওয়াবো। তাড়াতাড়ি সোজা কথায় উঠবি না তো? এই দেখ, এটা আসল গুলি।
ওমা, এটা যে আসল গুলি! আমি তো আরো ভেবেছিলাম এটা নকল গুলি।
তো বাইকে উঠ, না হলে তো আবার তোকে মেরে দিব, বুঝেছিস? তুই তাড়াতাড়ি আমার সাথে জেলে আয়। জানো বন্ধুরা, এ আছে না কিছুদিন আগে একটা মানুষকে মেরে ফেলছিল, তারপর এই কারণে ওকে এখন ধরতেছিলাম। তারপর এই কিছুদিন আগে আমার বাসায় চুরি করছিল, তাই আর কি। ওই যে ওই যে পুলিশ অফিস, পুলিশ স্টেশন ইয়ার। এখন তোকে এই জায়গায় নিয়ে জেলে ভরাবো আর কি।
আরেকটা সিকিউরিটি পুলিশ আছে, ও দিনের দুপুরের দিকে আসে, সকাল সকাল আসে না, তো চলেও এসেছে। আবার তোকে জেলে ঢুকিয়ে আবার তুই দেখি তোর কত কষ্ট হয়। তোকে জেলে ঢুকিয়ে তারপর তোকে অনেক মারবো। হা হা, তুই কি ভেবেছিস তুই এত সহজে পালিয়ে যেতে পারবি? তুই পালিয়ে যেতে পারবি না। বন্ধুরা, এই আসামিটা আছে না, ট্রেন স্টেশনের দিকে গেছিল, ওই সে ট্রেনে করে পালাবে তাই, কিন্তু ও জানে না যে আমি তার পিছে আসছিলাম ওকে ধরার জন্য। ওকে জেলে রাখিয়ে রেখে ফেলছি। এবার একটু বাইরে যাই। আর তোমার এত দেরি হয় কেন? হ্যাঁ, এত দেরি করে আসো কেন? আর যদি তোমাদের মনে চায় তাহলে এই দুপুরের নাস্তা খেতে তোমরা বাড়িতে যেতে পারবে, ঠিক আছে? এখন আমি বাড়িতে যাই, আমি পুলিশের গাড়িটা নিয়ে বাড়িতে যাব, কারণ হলো তখন বাড়িতে গেলে আর কি সবাই আসামিরা আর কি বাইরে বের হবে না, তারপর আর তাই তারা মনে করবে যে পুলিশ এখনো ঘুরতেছে বাহিরে, তাই তারা আর বাসা থেকে বের হবে না। তাই কারণে আমি পুলিশের গাড়িটা নিই। এই ল্যাম্বরগিনিটাও ছিল আমার, এখনও আমারই আছে, কিন্তু ল্যাম্বরগিনি এটাকে আমি একটু মডিফাই করেছি। আর আমি এতদিন ভিডিও দিতে পারিনি কারণ আমার পরীক্ষা ছিল। কালকে আমার পরীক্ষা শেষ হয়েছে। তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইবও করবে, ঠিক আছে? এখন আমি গাড়িটা রেখে দুপুরে খাবারটা খেয়ে আবার পুলিশ স্টেশনে যাব। তো চলো যাওয়া যাক। এই যে এখানে পার্ক করে দিয়েছি, এখন এটার ভেতরে যাব। চলো যাওয়া যাক। এই যে এখানে আমি খাবো। আর আমার বন্দুকটা পুলিশের গাড়ি ওই গাড়িটার ভিতরে আছে, ওটাকেও আনতে যেতে হবে। তার আগে একটু খাবারটা খেয়ে নিই। ও ওটাকে তো আনতে পারবে, খাবারটাও খাওয়া শেষ। তো চলো আবার যাওয়া যাক। দেখি তো পুলিশে মানে আমার বন্দুকটা আছে কি না, যদি থাকে তাহলে তো ভালোই হয়। না, বন্দুকটা আছে গাড়ির ভিতরে। তোমরা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে। আর আমি এখন যাই পুলিশ স্টেশনে। আর কমেন্ট করে জানাবে পরের ভিডিওটা কি দিয়ে করব। চলো যাওয়া যাক পুলিশ স্টেশনে। ওই যে যে দেরি করে আসে সে সবার আগে খেতে যায়। এ পুলিশটার উপর আমার এত রাগ হয়, থাক রাগ করে লাভ নেই। এই যে আমার সে ইয়াগুলো। আর তুমি সব সময় এই জায়গায় থাকবে। ওমা, এই চোরটা এভাবে কেমনে উঠেছে? আচ্ছা থাক, সেটা দেখে আমার কোনো কাজ নেই। আর বোন, আর তুমি তুমি কি করবা? তুমি সারাদিন, বছর, মাস, সপ্তাহ, দিন কা এখানে দাঁড়িয়ে থাকবে। আর তাই জন্য আমি তোমাকে পুরস্কারও দিতে পারি, ধরো পুরস্কার দিতে পারি। কিন্তু আমার এই জেট প্যাকগুলো কোথায়? হ্যাঁ, আমার এই জেট প্যাকগুলো কোথায় বুঝেছি না, জেট প্যাকগুলো কোথায়? এ তুমি কি আমার জেট প্যাকগুলো দেখেছ নাকি দেখো নি? আর আগের ভিডিওতে যে আমি বলেছিলাম আমি একটি জেট প্যাক অর্ডার দিয়েছি, সেই জেট প্যাকের টাকা ছিল কত জানো? সেই জেট প্যাকের দাম ছিল